এই যে কুডু বলে আবার একটা কোপালো। ওই দেখো বন্ধুরা কি এটা কুচে।
আরে আরে
আরে বন্ধুরা একটু আগে কুডুর একটা কুচে মিশে হয়ে গেছে। এই দেখো মাল একটা কুপিয়ে দিয়েছে, সেই সাইজের মাল। এই দেখো দাপাচ্ছে কিভাবে। এই দেখো, এই দেখো বন্ধুরা আজকে আমাদের ওই এই দেখো বন্ধুরা চ্যাং চলে গেল।
এই বন্ধুরা,
দেখো কুচেটা দেখে না বন্ধুরা, কুডু বলছিল যে আজকে কুচে পাবো, আজকে না। এই ভেতর কই মাছ, সব বড় বড় কই মাছ। চলো বন্ধুরা তোমাদের আরো মাছ দেখাবো। এই দেখো এইখানে আমি একটা কাঁকড়াকে কোপ মেরেছিলাম, মেরে থুয়ে দৌড় মেরেছি। কুডু বললো আমি একটা বড় কুচে কুপেছি, এই জন্য। এই দেখো, এই দেখো কুডু একটা কি যেন একটা কোপ দিল বন্ধুরা, খুব বড় সাইজের মনে হচ্ছে। ওরে বাবার, এই দেখো বন্ধুরা কাটা দেখো। আহ দেখা যাক বন্ধুরা কি মাছ পেয়েছে কুডু। কুডু তো বলছে যে বড় একটা কই না কি চ্যাং ছিল মোটা বলে। কুডু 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 হবে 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 হবে। দেখা যাক বন্ধুরা, দেখো ওই দেখো বন্ধুরা দেখো।
গেছে বন্ধুরা, বন্ধুরা হয়ে গেছে বড় সাইজের, বড় সাইজের মাল।
দৌড়তে শব্দ হলো, শব্দ কিন্তু দৌড়তে হয়েছে, মাথা হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ বড় সাইজের মাল। এই দেখ, এই দেখ কাকাই আজকে বড় মালগুলো কোপাই নিয়ে গেল রে।
এই যে কুডু দেখো এখানে মাছ কুপিয়েছে একবারে। এই দেখো গর্তের মধ্যে ছিল এক কোপে। এই দেখো কতগুলো মাছ।
এ শালা বেরোয় গেল। এই দেখো বন্ধুরা হয়ে গেছে, চারিদিকেই হচ্ছে।
হ্যাঁ
তো বন্ধুরা অমিত আমার একটা কুপাই দিয়েছে আজকে, জিএল খালি পাকা পাকা জিএল ডাকতেছে বন্ধুরা। ওরে বন্ধুরা মাগুর বা মাগুর বন্ধুরা, মাগুর বন্ধুরা
এই দেখো বাবা দেড়শো গ্রাম।
দেড়শোতে বেশি।
কোথায় নিচে নিচে, আরে নিচে কম। এই যে বন্ধুরা এই দেখো, এই সেই আজকে দুটো প্রথম একটা শোল মিস হয়েছে, তারপরে আর একটা জিএল মিস হয়েছে, এই যে সেই আবার একটা বড় জিএল কোপালো। এই দেখো বন্ধুরা সাইজটা দেখো জিএল, দেখো পুরো একদম বিগ সাইজের জিএল বন্ধুরা, উড়ে এসে পুরো রাস্তার থেকে উড়ে এসে কোপ দিয়ে। এই দেখো বন্ধুরা একদম পাকা জিএল। দেখো বন্ধুরা এই উপর থেকে কোপ মারা, এই রাস্তার থেকে। এই দেখো, এই দেখো কত বড় জিএল দেখো। না বন্ধুরা রক্ত হয়ে গেছে আমাদের।